এই রাকিব, কই যাও?
এই তো সামনে।
দাঁড়াও,
কেন
তোমরা যাচ্ছ, আমাকেও তো নিয়ে যাইতে পারো সাথে।
কেন তোর পা নাই? হাঁটে হাঁটে যা।
পাশে মন তো নেই তোমার কাছে।
আর মন কই গেছে? বাজে কথা বাদ দে, চল সামনে হাঁটি।
ওস্তাদ, ওই দেখেন মাল্লা তাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখি কি করতে পারেন। এতদিন তো বহুত করছেন পিস পিস, কিছুই কইবার পারেন নাই। এই আজকে কি কইতে পারেন? দেখি বুকে করতে পাঠান আপনার
আরে তো বেটা মাল না মাল না, ওটা ভাবি হয়, ভাবি ভাবি হয়।
ওস্তাদ, ভাবির পিছনে তো বহুদিন বুঝছেন, কইতে পারেন নাই।
হ্যাঁ
আজকে একটা চান্স বুঝছেন, আজকে জানতে পারেন, আরে প্রপোজ করেন, বলা লাগবো কিন্তু।
হ্যাঁ, ওকে, ইয়েস।
রত্না দাঁড়াও, তোমাদের সময় হবো,
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
আমি না তোমাকে ভালোবাসি।
আমার পথ ছাড়ো। দেখতে দেখতে তো অনেক দিন হয়ে গেল, তো বাসায় এবার কিছু বলো। বাসা থেকে তো পাত্র দেখা শুরু করে দিছে, বাট বিয়ের চাপ দিতেছে, তো তুমি তোমার বাসায় কিছু বলো।
হ্যাঁ, দেখতে দেখতে আসলে অনেকটা দিন কেটে গেল। তা তুমি কিছু একটু সময় দাও আমাকে। আর আমি একটা ইন্টারভিউ দিছি চাকরির জন্য, দেখি কি রেজাল্ট পাওয়া যায়। আর তুমি এ বিষয়ে আমি বাসায় কথা বলে আমার আব্বু আম্মুর সাথে জানাচ্ছি, কি বলে রাতে জানাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় যাও, গিয়ে তাদের সঙ্গে কথা বলো, রাত্রে কথা হবে।
তো ঠিক আছে, আমি আজকে কথা বলে দেখি। এটা তুমি আমার কয়েকটা আর সময় দাও, আমি আজকে বাসায় কথা বলে তোমাকে জানাবো।
আচ্ছা
তা আজকে উঠি, আজ এই পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে। ইমদাদুর তো একটা গুন্ডা, বদমাইশ, একটা খারাপ লোক, বাবাও রাজি হয়ে গেছে, কিন্তু আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না। এখন তুমি কি করবা তুমি বলো।
সব কিছু ঠিক আছে, দেখি চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়। তোমার বাসায় কি এমদাদুল প্রস্তাব দিছে?
হ্যাঁ প্রস্তাব দিছে এবং বাবাকে পটায় নিয়েছে, বাবা রাজি হয়ে গেছে।
সবাই রাজি তোমার বাসা থেকে?
হ্যাঁ আমার বাসার সবাই রাজি, আমারে আমাকে বিয়ে দিয়ে দিবে। তুমি এখন যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা করো, আমি তো তোমার ছাড়া বাঁচবো না।
কি যে করি তো এখন, কি করবো আমি, তুমি বলো দেখি।
কি করবো মানে, চলো আমরা দুজন পালায় বিয়ে করি।
পলায় চলে যাবো?
হ্যাঁ আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না, চলো দুজন পালায় বিয়ে।
সত্যি তুমি আমার ছাড়া বাঁচবো না?
হ্যাঁ সত্যি আমি তোমাকে ছাড়া।
আমিও তো তোমাকে ছাড়া বাঁচবো না। তো চলো কালকে নয় আমরা পালায় চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
তো কালকে তুমি ফেরিঘাটে আসো।
আচ্ছা। এখনো আসতেছে না কি জন্য, এত লেট কি জন্য?
আসছো তুমি?
হ্যাঁ আমি আসছি, চলো।
চলো চলো।
আমাদের আজকে এই জায়গায় কিসের জন্য ডাকা হয়েছে তোমরা জানো তো সবাই এলাকাবাসী?
হ্যাঁ হ্যাঁ সবাই জানি।
শুরু করা যাক।
আমি তো বিচারক না, আসল বিচারক হলো এলাকাবাসী, বিবেক হলো আসল বিচারক। এখন সবার আগে যারা আসামি তাদের আগে মন্তব্য শোনা উচিত আমার কাছে। আচ্ছা রাকিব, তুমি এই কাজটা কেন করলা?
অ্যাকচুয়ালি আসলে তো আমি আপনাকে ভালোবাসি, আসলে আমাদের ভালোবাসা ছিল পারফেক্ট। আমরা যে ভালোবাসি, আমরা দুজনে আমাদের গার্জেনকে জানাইছি, আমি আমার বাবা মাকে জানাইছি এবং কি ওনার বাবা মাকে জানাইছি। ওরা মন থেকে কখনো এটা মেনে নেয়নি। যখন ওরা মেনে নেয়নি, আরো মানে বিভ্রান্তমূলক কাজ করতেছিল, তাই আমরা এই সিদ্ধান্ত নিয়ে দুজনে পলাই গেছি।
তাই বলে কি তোমরা বলাইবা? এলাকার ভিতর কি পাইছো তোমরা? এ মেয়ে, তোমার নাম যেন কি? রত্না। রত্না, তুমি এই কাজটা কি সুন্দর করলে?
সামনে
এদিকে আসো। রাকিব যা বলছে সব কি সত্যি? কেন করলা তুমি এরকম কাজ কেন করলা বলো?
আসলে ও আমাকে বুদ্ধি দিছে, তাই আমি ওর সঙ্গে পালাই গেছি।
বুদ্ধি দিলে কি এগুলো করা লাগবো?
আমি কিছু জানি না, আপনি ওকে জিজ্ঞেস করেন।
চেয়ারম্যান সাহেব, সবকিছু তো শুনলেনই, এখন বিচার আপনিই করেন।
আচ্ছা, দুজনে তো প্রাপ্তবয়স্ক, তাদেরও মতামতের অধিকার আছে। তারপরে যেহেতু তাদের গার্জেন আছে, তাদের গার্জেনের কথা শুনতে হবে। আচ্ছা, এখানে মিজান আছে, মেয়ের বড় ভাই, তার মন্তব্য কি শুনি। মিজান, তুমি বলো।
আমি আমার বোনকে আমি অন্য জায়গায় বিয়ে ঠিক করে রাখছি, তার বিয়ে আমি তার সাথেই দেবো, ওই ছেলের সাথে দেবো। আমি এভাবে প্রেম প্রীতি আমি মানি না। যার সাথে বিয়ে ঠিক করছি এই ছেলে এ আমার আমার যোগ্য আমার বোনের জামাই হবে, আমি এর সাথেই ওর বিয়ে দেবো। ভালো ছেলে, আপনিও জানেন, চেয়ারম্যান সাহেব জানেন, তার অর্থ সম্পদও অনেক আছে, সে এই এলাকার কৃতি সন্তান। আমি এর সাথে আমার মেয়ের বিয়ে দেবো। আমি মনে করি, আশা করি।
নমস্কার, বিষয় নিয়ে কি করা যায়?
কিছু দিলেই কিছু পাওয়া যায়।
নমস্কার।
আমি যেহেতু আছি এমদাদুল, তাহলে চিন্তা করিও না, দেখি আমি কি করা যায়। যা করার আমি করবো, যা করার আমি করবো, চিন্তা করিও না, আমি আছি।
ঘাড়ে হাত দেন।
চেয়ারম্যান সাহেব, কথা হয়েছে কি জানেন, আপনার বিচার আমি মানতে পারলাম না। গ্রামে যদি এইভাবে প্রেম প্রীতি চলতে থাকে এক সময় এলাকা নষ্ট হয়ে যাইব, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনেক খারাপ দিকে চলে যাবে। আপনার বিচার আমি মানতে পারলাম না।
এখন আমারও তো কথা থাকতে পারে, কারণ বর্তমানে আইন অনুসারে একটা প্রাপ্ত ছেলে মেয়ে যদি রাজি থাকে তাহলে তাদের বিয়ে মেনে নিতে হবে, এটাই নিয়ম। এখন এলাকাবাসী কি বলে সে এলাকাবাসী বলুক, তারা কি চায়।
না না, আমরা এসব প্রেম প্রীতি মানি না।
আমরা আমরা এসব প্রেম প্রীতি মানি না।
না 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 না, মানি না মানি না।
যেহেতু তোমরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে নিছো, তাহলে তো আমার এখানে থাকার দরকার নাই, তোমরা নিজেরাই ডিসিশন নাও কি করবা। আমার শোনো হয়নি, চলো।
মিজান সাহেব, তাহলে তুমি এদিকে আসো,
জি মেম্বার সাহেব বলেন।
বসো বসো বসো। মান সম্মান তো সবারই আছে, যেহেতু তুমি তোমার বোনের বিয়ে এমদাদুলের সাথে ঠিক করে ফেলাইছো, আর আমিও যতটুকু জানি এমদাদুল এমদাদুল কিন্তু একটা ভালো ছেলে।
জি মেম্বার সাহেব। জি,
তাহলে আগামী শুক্রবার তোমার বোনের সাথে এমদাদুলের বিয়ে, কি বলো?
আগামী শুক্রবার অনেক সময়, পাঁচ ছয় দিন এখনো বাকি আছে। আমি আমি চাই যেন আগামীকালকে যেন বিয়ে বিয়ের কাজটা সম্পূর্ণ হয়।
ওকে ঠিক আছে, তোমার বোন যেহেতু ডিসিশন তুমি নিতেই পারো, যেটা ভালো মনে করো ওইটাই করো।
আপনারাও থাকেন, আর আপনাদের সবাইকে দাওয়াত থাকলো, আর তাদের জন্য আপনি দোয়া করবেন, ইমদাদুল এবং রত্নার জন্য দোয়া করবেন যেন তারা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমার যে আজকের পর থেকে কোনোদিন আমি এই এলাকায় না দেখি, ঠিক আছে? মনে থাকবো তো?
থাকবো।
তোমার আর কোনোদিন আমি আমি এই এলাকায় না দেখি, আর কোনদিন আইবো না এলাকায়।
হায় রে কপাল, আজকালকার প্রেম প্রীতি মানুষের বিচার সবাই উল্টা। টাকা দিয়ে এই দুনিয়া সবাই কিনে নেয় মানুষ। আজ আমি গরিব দেখে আমার আমি আমি আমার ভালোবাসা আমার জান পাখিরে পাইলাম না, টাকা দিয়ে সে আপনাদের নিয়ে গেল। এই কি এখন আমি কি করি? যার আমি মন প্রাণ দিয়ে এত ভালোবাসলাম, সেও আমার সাথে দুই নাম্বারই করলো। সেও নাকি বলে আজকে যে সব দোষ আমার। হে আল্লাহ, তুমি এই বিচার করো। হায় রে কপাল, আমি এই মুখ আর বন্ধুদের সামনে কেমনে দেখামু? আমি আর এই জীবন রাখবোই না। আর এই জীবন আর রাখবোই না। জীবন পাইলাম না আমি রত্নারে, পাইলাম না কিছু, এই জীবন আর রাখবোই না।